Bankura মানেই শুধু বিষ্ণুপুর নয়, সঙ্গে রয়েছে পাহাড়ে ঘেরা প্রকৃতির আশীর্বাদধন্য উপত্যকা, ঝর্ণা, লেক বিশিষ্ট অনন্য সুন্দর ভ্রমণের স্থান। বাংলার পশ্চিমে অবস্থিত Bankura জেলার বুকে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের পাহাড়ি অঞ্চল, যার নাম Biharinath পাহাড়। সমুদ্রতল থেকে চারশো একান্ন মিটার উচ্চতায় অবস্থিত এই পাহাড়টি Bankura জেলার সর্বোচ্চ শৃঙ্গ। এটি পূর্বঘাট পর্বতমালার অংশ। ঘন সবুজ বনানী, মনোরম পরিবেশ এবং মনোমুগ্ধকর দৃশ্যে ভরা এই স্থানটি পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এই ভিডিওতে থাকবে এই Bankura র Biharinath পাহাড় কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কত খরচ ইত্যাদি। Biharinath পাহাড়ের গোড়ায় অবস্থিত বিহারিনাথ মন্দির। বিহারিনাথ মন্দিরের নামকরণ অনুযায়ী এই পাহাড়ের নাম হয়েছে Biharinath মন্দির। এর বিশাল নীল প্রবেশদ্বার সহ Biharinath মন্দির অবশ্যই দেখতে ভুলবেন না। Biharinath মন্দির প্রতি বছর শিবরাত্রি এবং সরস্বতী পুজোর সময় হাজার হাজার মানুষের সমাগম হয়। ভগবান শিবকে উৎসর্গীকৃত করে তৈরি হয়েছে এই মন্দির। এখানে দেবী দুর্গার মন্দির ও একটি কালী মন্দির রয়েছে। এই মন্দিরে পুজো দেবার নিয়মাবলীগুলো দেওয়ালে সুন্দরভাবে খোদাই করা আছে। আমি এসেছি Biharinath পাহাড় দেখব। তার আগে তার পাশে একটা সুন্দর সুদৃশ্য মন্দির রয়েছে। আমি দাঁড়িয়ে রয়েছি সেই শিব মন্দিরের ভেতরে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি শিব মন্দির এবং মন্দিরের ভেতরের মূর্তি, সমস্ত কিছু। দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Biharinath মন্দির দর্শন করার পর আমরা এগিয়ে চললাম বিহারিনাথ পাহাড়ে ওঠার যে রাস্তা সেদিকে। এই বিহারিনাথ পাহাড়ে ট্রেক করার জন্য একটি অতি জনপ্রিয় স্থান, যারা ট্রেক করতে ভালোবাসেন তাদের খুবই ভালো লাগবে। এই বিহারিনাথ পাহাড়ের উচ্চতা চোদ্দোশো আশি ফুট। এটি Bankura র সর্বোচ্চ পাহাড়। আর দ্বিতীয় হলো শুশুনিয়া পাহাড়, যার উচ্চতা চোদ্দোশো সত্তর ফুট। তবে শুশুনিয়া পাহাড়ের চেয়ে বিহারিনাথ পাহাড়ে ওঠা কিন্তু বেশ শক্ত। কোনো কোনো জায়গায় আপনাকে চার হাত পায়েও বেয়ে বেয়ে পাথর আছে, বড় বড় বোল্ডার আছে, সেইগুলো বেয়ে বেয়ে উঠতে হবে।
জিনিস বাড়ছে, লম্বাতেও বাড়ছে, হাইটেও বাড়ছে,
আচ্ছা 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 বাড়ে পাথর।
পাথর বাড়ে।
আচ্ছা আচ্ছা, বিহারিনাথ পাহাড়ে উঠতে উঠতে এই তিন ভাইয়ের সাথে দেখা হলো। ওরা উপর থেকে পুরোটা উঠে তারপরে নিচে নামছে। একটু ওদের কাছ থেকে শুনে নি ওদের কেমন লাগলো অভিজ্ঞতা।
অভিজ্ঞতা বলতে আমরা অ্যাকচুয়ালি পিকনিক করতে এসেছিলাম, তো কয়েকজনই উঠেছি উপরে।
আচ্ছা আচ্ছা,
তো মোট এলিভেশন হচ্ছে চারশো উনপঞ্চাশ, আর যেটা ঢাল আছে ওটা আপনার বারোশো পঁয়ত্রিশ মিটার।
হুম হুম, আচ্ছা
তো আমরা টোটালটাই গেছিলাম।
আচ্ছা,
শুশুনিয়া পাহাড় নিশ্চয়ই আপনারা সবাই চড়েছেন।
হ্যাঁ আমরা উঠেছি কালকে।
শুশুনিয়া পাহাড়ের থেকে অনেক বেশি কঠিন, অনেক বেশি খাড়াই এবং বলতে পারেন রিস্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, খুবই খুবই খাড়াই, ঠিক আছে। সাধারণ মানে অল্প বয়স্ক যে ছেলেমেয়েরা চেষ্টা করলে উঠতে পারবে, কিন্তু বয়স্কদের জন্য নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
এটা হচ্ছে ব্যাপার।
দেখি আমরা কত কতটা যেতে পারি।
নিশ্চয় নিশ্চয়।
যারা ট্রেনে করে বিহারিনাথ আসতে চাইবেন তারা Bankura দিয়েও আসতে পারেন, অর্থাৎ Bankura স্টেশন, আবার আসানসোল স্টেশন থেকেও আসতে পারেন। Bankura থেকে শালতোড়া বাস আসে, বাসে আসতে পারেন, দূরত্ব আটচল্লিশ কিলোমিটার। তারপরে শালতোড়া থেকে বিহারিনাথ পাহাড় শেয়ার গাড়িতে আসতে হবে, দূরত্ব দশ কিলোমিটার। আর যারা আসানসোল স্টেশন থেকে আসবেন, আসানসোল থেকে বিহারিনাথের দূরত্ব ষোলো কিলোমিটার। আর সবচেয়ে কাছের স্টেশন হলো মধুকুণ্ডা। মধুকুণ্ডা স্টেশন থেকে এই বিহারিনাথের দূরত্ব ন কিলোমিটার। আর থাকার জন্য খুব ভালো ব্যবস্থা আছে, একেবারে পাহাড়ের গায়ে West Bengal State Forest Development এজেন্সির গেস্ট হাউস, যার ওয়েবসাইট হলো W B S F D A dot organisation R mobile number eight three three seven zero six six eight eight two. কিছু দূর অন্তর অন্তর এইভাবে পাহাড়ে লেখা রয়েছে যে আমরা কতটা উপরে উঠলাম, এবং অ্যারো দিয়ে দেখানো রয়েছে যে পাহাড়ের চূড়োয় উঠতে গেলে কোন রাস্তা দিয়ে যেতে হবে, সেইভাবে বোঝানো রয়েছে। এসে গেছি Biharinath পাহাড়, চলছি। এবারে মোটামুটি বুঝতে পারলাম যে সর্বোচ্চ পৌঁছতে পারবো। এখন দু তিন মিনিট এলাম লেভেলে, মাঝে মাঝে চলছে লেভেল আবার খাড়াই, লেভেল আবার খাড়াই, এভাবেই চলছে। সঙ্গে চলেছেন আমার পথ প্রদর্শক, দেখুন।
এসে গেলাম একেবারে বিহারিনাথ পাহাড়ের টপে। নিজেকে ভীষণ ভালো লাগছে, মনটা খুব উৎফুল্ল লাগছে। দেখুন একেবারে টপে এখানে মন্দির আছে, একটি মন্দির।
টাকাগুলো সব নিয়ে যেতে হবে।
এই মন্দিরে দেবতা হনুমান মন্দির। এখানে সবাই এসে এখানে প্রণামী দেয়, নমস্কার করে। দেখুন এটাই বিহারিনাথ পাহাড়ের টপ। দেখুন এখানে সব মানত করে গেছে। দেখুন বিহারিনাথ পাহাড়ের টপে এটি মন্দির, এটাকেই এখানে বলা হয় হনুমান মন্দির। এখানে সবাই প্রণামী দেয় আর নমস্কার করে, মনস্কামনার জন্য মানত করে। দেখুন অবশেষে অনেক কষ্টে উঠলাম বিহারিনাথ পাহাড়ের টপে। অনেক চড়াই উতরাই পেরিয়ে উঠলাম। অনেককে দেখেছি মাঝ রাস্তা থেকে ফিরে যেতে, আর কোনো মহিলাকে তো দেখাই যায়নি। উঠতে প্রায় সময় লেগেছে, তা প্রায় ঘন্টা দুয়েক সময় লেগেছে। আপনারা পারলে বিহারিনাথ পাহাড়ে এসে টপে ওঠার চেষ্টা করবেন। আর আমার সঙ্গে ছিলেন আমার গাইড শ্রীযুক্ত অজিত বাউরি, উনি আমাকে সঙ্গে করে এনেছেন। এমনকি উনি আমার ক্যামেরাও ধরে আছেন আমার ক্যামেরার পিছনে। ওনার সৌজন্যে আমার এই ভিডিওটা উঠছে, ওনাকে অনেক ধন্যবাদ। আমার পিছনে দেখছেন হনুমান মন্দির, এই হনুমানজিকে নমস্কার জানিয়ে আমার বিহারিনাথ পাহাড়ে ওঠা পর্ব শেষ করলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি বাজিয়ে রাখবেন, অবশ্যই অল নোটিফিকেশান বেল, যাতে আমার ভিডিওটি আপনি সবার আগে দেখতে পান। নমস্কার, ধন্যবাদ।
Biharinath pahar থেকে নিচে নামলাম। ওঠানামায় সময় লাগলো প্রায় তিন ঘন্টা। এখন বাজে প্রায় পাঁচটা, সন্ধে হয় হয়। এখন এসেছি পাহাড়ের সামনে একটা সুন্দর লেক রয়েছে, এই লেকের সামনে রয়েছি। লেকটাকে আপনাদের দেখাবো, দেখুন। আর এই লেকে দেখানোর সাথে সাথে আমার এই বিহারিনাথ পর্ব, Biharinath pahar পর্ব শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে রাখবেন সবার আগে আমার ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।